আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের দরসে নিজামের ক্লাস শুরু করতে যাচ্ছি। আমরা আজকে এই ক্লাসের মধ্যে হুজুর সুন্নতগুলো নিয়ে আলোচনা করব। আমরা জানার চেষ্টা করব কোন হাদিসের আলোকে আমাদের পর্যন্ত এই সুন্নতগুলো এসেছে। আমরা এই আলোচনাটা দরসে নিজামির মুখতাসারুল কুদূরী কিতাব থেকে করব। মুসান্নিফ রহমতুল্লাহি আলাই এই কিতাবের মধ্যে হুজুর নয়টি সুন্নত আলোচনা করেছেন। তিনি নয়টি সুন্নত আলোচনা করতে গিয়ে এক নম্বর সুন্নতের মধ্যে বলেন, গোসলুল ইয়াদাইনি সালাসান ক্বাবলা ইদখালিহিমাল ইনা ইযাস্তাইকাযাল মুতাওয়াজ্জি মিন নাওমিহি। মুখতাসারুল কুদূরীর লেখক তিনি নয়টি সুন্নত আলোচনা করবেন। নয়টি সুন্নতের মধ্যে প্রথম সুন্নত হিসেবে তিনি বলেন যে উযু করার শুরুতে প্রথমে গোসলুল ইয়াদাইনি সালাসান, গোসলু ধৌত করা, আল ইয়াদাইনি উভয় হাত, সালাসান তিনবার, তিনবার দুই হাত ধৌত করা, ক্বাবলা ইদখালিহিমাল ইনা পাত্রের মধ্যে হাত প্রবেশ করানোর পূর্বে তিনবার হাত ধৌত করে নিব। অর্থাৎ কোনো ব্যক্তি ইজাস্তাইকাযাল মুতাওয়াজ্জি মিন নাওমিহি, ওযুকারী ব্যক্তি যখন ঘুম থেকে জাগ্রত হবে, তিনি বোঝাতে চাচ্ছেন কোনো একজন ব্যক্তি যখন ওযু করবে, ওযু করার পূর্বে যদি সে ঘুমিয়ে থাকে তাহলে ঘুম থেকে জাগ্রত হয়ে প্রথমত সে উভয় হাত ধৌত করবে তিনবার, এরপরে পাত্রের মধ্যে সে হাত প্রবেশ করাবে। এটা আগে অনেক বেশি ছিল, এখন খুবই কমের প্রচলন, কারণ তখনকার সময়ে কোনো পাত্রের মধ্যে পানি নিয়ে উজু করা হতো। এখন তো আমরা সরাসরি ট্যাপ থেকে উজু করি, যার কারণে হাত পাত্রের মধ্যে প্রবেশ করানোর দরকার পড়ে না। তখনকার সময়ে কোনো ডাম, বালতি ইত্যাদির মধ্যে পানি থাকতো, তো সেখান থেকে পানি নিতে হলে হাত প্রবেশ করাতে হতো। এই জন্য প্রথমে তিনবার হাত ধৌত করবে, এরপরে হাত পাত্রের মধ্যে প্রবেশ করাবে। এই মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি বলেন যে উজু করবে তার জন্য এটা হলো প্রথম সুন্নত। এই সুন্নত কোন হাদিসের আলোকে আমাদের পর্যন্ত পৌঁছেছে আসুন আমরা দেখার চেষ্টা করি। মূলত মুসলিম শরীফের বাবু কারাহিয়াতে গমসিল মুতাওয়াজ্জি এই অধ্যায়ের মধ্যে একটা হাদিস আসছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজাস্তাইকাযা আহাদুকুম, তোমাদের কেউ যখন ঘুম থেকে জাগ্রত হয়, মিন নাওমিহি, তার ঘুম থেকে, তোমাদের কেউ যখন তার ঘুম থেকে জাগ্রত হয়, ফালা তাগমিস ইয়াদাহু ফিল ইনা, সে যেন তার হাতকে পাত্রের মধ্যে প্রবেশ না করায়, না ঢুকায়, হাত্তা ইয়াগসিলাহা সালাসান, যতক্ষণ পর্যন্ত সে তিনবার হাতটা ধৌত না করে নেবে। ওই যে সুন্নতরা লেখক বলছিলেন যে পাত্রের মধ্যে হাত প্রবেশ করানোর পূর্বে তিনবার হাত ধৌত করা, এই হাদিসের আলোকে ওই সুন্নাহটা আমাদের পর্যন্ত এসেছে। কেন পাত্রের মধ্যে হাত প্রবেশ করানোর পূর্বে তিনবার ধৌত করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্নাহু লা ইয়াদরি আইনা বাতাত ইয়াদাহু ইয়াদুহু, কেননা সে জানে না রাত্রিতে সে যখন ঘুমিয়েছিল তখন তার হাত কোথায় গিয়েছে। আমরা যখন ঘুমাই তখন আমাদের হাত বিভিন্ন জায়গায় বিচরণ করে, পাক না পাক বিভিন্ন স্থানের মধ্যে বিভিন্ন কারণে আমরা হাত চুলকানোর কারণে আমাদের হাত এদিক সেদিক যায়। তো আল্লাহ রাসূল বলেন যে সে জানে না তার হাতটা কোথায় বিচরণ করেছে, অতএব ঘুম থেকে জাগ্রত হলে প্রথম কাজ হবে সে হাত তিনবার ধৌত করে নেবে, অতঃপর পাত্রের মধ্যে সে হাত প্রবেশ করাবে। এক নম্বর সুন্নত। দুই নম্বর সুন্নত হিসাবে লেখক রহমতুল্লাহ আলাইহি বলেন ওয়া তাসমিয়াতুল্লাহি তাআলা ফি ইবতিদাইল ওযু, ওয়া তাসমিয়াতুল্লাহি তাআলা বিসমিল্লাহ বলা, ফি ইবতিদাইল ওযু, ওযুর শুরুতে বিসমিল্লাহ বলা। তো এক নম্বর সুন্নত পাইলাম উভয় হাত তিনবার ধৌত করা। দুই নম্বর সুন্নত হলো ওযুর শুরুতে বিসমিল্লাহ বলা। ওযু করার শুরুতে যে বিসমিল্লাহ বলা সুন্নাহ, এটা কোন হাদিসের আলোকে আসছে? মূলত তিরমিজি শরীফের বাবুন ফি তাসমিয়াতি ইনদাল ওযু এই অধ্যায়ের মধ্যে একটা হাদিস আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা ওযুআ লিমান লাম ইয়াজকুর ইসমাল্লাহি আলাইহি, ওই ব্যক্তির ওযু হবে না যে ব্যক্তি ওযু শুরুতে বিসমিল্লাহ বলে না। তো ফুকায়ে কেরামগণ বলছেন লা ওযুআ কামিলান, তার ওযু পূর্ণাঙ্গ হবে না যে ওযু শুরুতে বিসমিল্লাহ বলে না। এই হাদিসের আলোকেই মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি বলেন যে ওযু শুরুতে বিসমিল্লাহ বলা সুন্নাহ। কোনো ব্যক্তি যদি ওযু শুরুতে বিসমিল্লাহ না বলে তাহলে তার ওযু পূর্ণ পূর্ণাঙ্গ হবে না। তিন নাম্বার ওয়াসিওয়াকু, মেসওয়াক করা। মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি বলেন ওযুর তিন নাম্বার সুন্নত হলো মেসওয়াক করা। মেসওয়াক যদি কেউ করে তাহলে সে যেন সুন্নত আদায় করলো, আর যদি মেসওয়াক না করে তাহলে ওযু হবে ঠিক, কিন্তু তার সুন্নত আদায় করা হবে না। এখন ওযুর মধ্যে যে মেসওয়াক করা সুন্নাহ, এটা আমরা কোন হাদিসের আলোকে বুঝলাম? মূলত মুসলিম শরীফের বাবু সিওয়াক এই অধ্যায়ের মধ্যে একটা হাদিস আসছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাউলা আন আশুক্কা আলা উম্মতি, যদি আমি আমার উম্মতের উপর কঠিন না মনে করতাম, লা আমারতুহুম বিসিওয়াকি ইনদা কুল্লি সালাতিন, তাহলে আমি প্রত্যেক নামাজের জন্য তাদেরকে আদেশ করতাম মেসওয়াক করার জন্য। এর মানে হলো যে আমার উম্মতের জন্য অনেক বেশি কঠিন হয়ে যাবে, এজন্য আমি আদেশটা করতেছি না, কিন্তু সত্যিকার অর্থে যদি তাদের উপর কঠিন হয়ে যাবে এটা না মনে করতাম, আমি আদেশ করতাম। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আদেশ করতেন ওয়াজিব হয়ে যেত। তো আল্লাহ রাসূল আদেশ করেন নাই, বরং উৎসাহ দিয়েছেন, এই জন্য উজুর মধ্যে মেসওয়াক করা সুন্নাহ। আরেক হাদিসের মধ্যে আসছে যে আমার তুহুম আমার তুহুম বিসিওয়াক ইনদা ওযুই কুল্লি সলাতিন, প্রত্যেক নামাজের উজুর জন্য আমি তাদেরকে মেসওয়াক করার আদেশ দিতাম। তো এই হাদিসের আলোকে বোঝা যায় যে ওযুর মধ্যে মেসওয়াক করা হলো সুন্নত। মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি ওযুর চার নম্বর সুন্নত হিসেবে উল্লেখ করতেছেন ওয়াল মাজমাজাতু, কুলি করা। অর্থাৎ ওযুর মধ্যে চার নম্বর সুন্নত হলো কুলি করা। কুলি করা ওযুর একটা সুন্নত। হাদিস শরীফের মধ্যে আসছে, রাআইতু উসমান ইবনে আফফান সুইলা আনিল ওযু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওযু সম্পর্কে প্রশ্ন করা হলো যে ওযু কিভাবে করে, ওযু পদ্ধতিটা কি। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাদআ বিমাইন ফাআতা বিমিজাতিন ফাসগাহা আলা ইয়াদিহিল ইউমনা, তিনি পানি আনতে বললেন যে ঠিক আছে, ওযু কিভাবে করে আমি তোমাদেরকে দেখাবো, পানি নিয়ে আসো। পানি আনা হলো, তিনি তার ডান হাতের মধ্যে পানি ঢাললেন। ডান হাত ধৌত করার পরে সুম্মা আদখালাহা ফিল মা, তিনি তার হাতকে পানির মধ্যে প্রবেশ করাইলেন। ফাতা মাজমাজ সালাসান ওয়াস্তাংসারা সালাসান, তিনি ফাতা মাজমাজ, তিনি কুলি করলেন সালাসান তিনবার, ওয়াস্তাংসারা সালাসান তিনবার নাকে পানি দিলেন। তো মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি পাঁচ নম্বর সুন্নত হিসেবে আলোচনা করবেন ওয়াল ইস্তিনশাকু, নাকে পানি দেওয়া, নাক জারা। তো এই হাদিসের মধ্যে একসাথে দুইটার প্রমাণ চলে এসেছে যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ওযু সম্পর্কে জিজ্ঞেস করা হলো, তিনি পানি আনতে বললেন। পানি আনার পরে তিনি তার ডান হাত ধৌত করলেন। ডান হাত ধৌত করে তিনি পাত্রের মধ্যে হাত প্রবেশ করাইলেন। তিনি তিনবার কুলি করলেন, তিনবার নাকে পানি দিলেন। এই যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজটা করছেন, অবশ্যই এই কাজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দেখে কাজ করছেন। কারণ কোন সাহাবী নিজ থেকে কোনো ইবাদত প্রচলন করেন না যতক্ষণ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তারা না দেখেন। তো অবশ্যই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করতে দেখেছেন, এই জন্য তিনি করেছেন। এবং যখন বলা হয়েছে যে ওযু কিভাবে করে, তখন তিনি তিনবার কুলি করলেন, তিনবার নাকে পানি দিলেন, দিয়ে দেখালেন যে ওযু এইভাবে করতে হয়। আরেক হাদিসের মধ্যে আসছে যে আন তালহা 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 রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আসছে, আন আবিহি আন জাদ্দিহি ক্বালা দাখালতু ইয়ানি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট প্রবেশ করলাম, ও হুয়া ইয়াতাওয়াজ্জাউ, রাসূল এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করছিলেন, ওয়াল মাউ ইয়াসিলু মিন ওয়াজহিহি ওয়া লিহিয়াতিহি, পানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা এবং দাড়ি থেকে বে টপকে টপকে পড়তেছিল, টপকে পড়তেছিল। ওয়া আলা সদরিহি, এবং তার বুকের মধ্যে পড়তেছিল। ফারাআইতুহু ইয়াফসিলু বাইনাল মাজমাজাতি ওয়াল ইস্তিনশাক। এর আগের হাদিস ছিল উসমান রাদিয়াল্লাহু তাআলা করে দেখিয়েছেন, আর এই হাদিসের মধ্যে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করতে দেখেছেন, এই বিষয়টা উল্লেখ করেছেন। আমরা বলছিলাম যে রসুল থেকে না দেখে কোনো সাহাবী কোনো কিছু বর্ণনা করে নাই, এই হাদিসের মধ্যে তার প্রমাণ চলে এসে চলে এসেছে। তিনি বলেন যে আমি দেখলাম, ফারাআইতুহু, আমি দেখলাম, ইয়াফসিলু বাইনাল মাজমাতি ওয়াল ইস্তিনশাকি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলি এবং নাকে পানি দেওয়ার মধ্যে পার্থক্য সৃষ্টি করলেন, অর্থাৎ কিছুটা সময় নিলেন, একসাথে করলেন না। প্রথমে কুলি করলেন, এরপরে আলাদা করে আবার তিনি নাকে পানি দিলেন। এই হাদিসও কুলি এবং নাকে পানি দেওয়ার প্রমাণ। ছয় নাম্বার সুন্নাহ ওমাসহুল উজুনাইন। মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি হুজুর ছয় নম্বর সুন্নত হিসেবে উল্লেখ করতেছেন উভয় কান মাসেহ করা, অর্থাৎ যে কান আছে উজুর মধ্যে এই কান মাসেহ করা হলো সুন্নাহ। কোন হাদিসের ভিত্তিতে কান মাসেহ করা সুন্নাহ? হাদিসের মধ্যে আসছে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসাহা বিরাসিহি ওয়া উযুনাইহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথা মাসে করলেন এবং দুই কান মাসে করলেন, যাহিরাহুমা ওয়া বাতিনাহুমা, কানের ভিতর এবং বাহির উভয় অংশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসে করছেন। তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের মধ্যে এই হাদিসটা আসছে। তাহলে উজুর মধ্যে উভয় কান মাসে করা সুন্নাহ এই হাদিসের আলোকে। মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি উজুর সাত নম্বর সুন্নত হিসেবে উল্লেখ করতেছেন তাখলিলুল লিহিয়াতি, দাড়ি খিলাল করা। তো দাড়ি খিলাল করা উজুর মধ্যে একটা সুন্নত আমরা জানতে পারলাম, কিন্তু কোন হাদিসের আলোকে এই দাড়ি খিলাল করাটা সুন্নাহ? উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইখাল্লিলু লিহিয়াতাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দাড়ি খিলাল করতেন। আট নম্বর সুন্নাহ মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি আট নম্বর সুন্নাহ হিসেবে উল্লেখ করতেছেন ওয়াল আসাবিয়া, উজুর মধ্যে উভয় হাতের আঙ্গুল সমূহ খিলাল করা উজুর মধ্যে একটা সুন্নাহ। কোন হাদিসের আলোকে উজুর মধ্যে হাতের আঙ্গুল খিলাল করা সুন্নাহ? আন ইবনে আব্বাস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আসছে যে তিনি বলেন ইজা তাওয়াজ্জাতা ফাখাল্লিল আসাবিয়া ইয়াদাইকা ওয়া রিজলাইকা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যখন তুমি ওযু করবে তখন তুমি তোমার হাতের আঙ্গুল এবং পায়ের আঙ্গুল সমূহ খিলাল করবে। এই হাদিসের আলোকে আমরা জানতে পারলাম যে উজুর মধ্যে উভয় হাতের আঙ্গুল এবং উভয় পায়ের আঙ্গুলগুলো খিলাল করা সুন্নাহ। নয় নাম্বার সর্বশেষ সুন্নত হিসেবে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করতেছেন ওয়া তাকরারুল গসলি ইলা সালাতি, উজুর যে অঙ্গসমূহ আছে ওই অঙ্গসমূহ তিনবার করে ধৌত করা। এখন আমরা জানবো যে মূলত কোন হাদিসের আলোকে উজুর অঙ্গসমূহ তিনবার করে ধৌত করা সাব্যস্ত হয়। বুখারী শরীফের বাবুল ওযু সালাসান সালাসান এই অধ্যায়ের মধ্যে একটা হাদিস আসছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যেই হাদিসের আলোকে এই বিষয়টা প্রমাণিত হয়। হাদিসের মধ্যে আসছে যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি আনতে বললেন, পানি আনার পরে ফাফরাগা আলা কাফাইহি সালাসা মিরর, তিনি হাতের তালুর মধ্যে তিনবার পানি ঢাললেন, ফাগসালা হুমা, পানি ঢেলে উভয় হাতকে ধৌত করলেন। সুম্মা আদখালা ইয়ামিনাহু ফিল ইনাই, অতঃপর তিনি তার ডান হাতকে পাত্রের মধ্যে প্রবেশ করাইলেন, ফামাজ মাজ, প্রবেশ করিয়ে তিনি কুলি করলেন। ওয়াস্তানসারা, তিনি নাকে পানি দিলেন। সুম্মা গসালা ওয়াজহাহু সালাসান, অতঃপর তিনি তার চেহারাকে তিনবার ধৌত করলেন। ওয়াদাইহি ইলাল মিরফাকাইনি সালাসা মিরর, এবং তিনি তার উভয় হাতকে কনুই পর্যন্ত তিনবার ধৌত করলেন। সুম্মা মাসাহা বিরাসিহি, অতঃপর তিনি তার মাথা মাসে করলেন। সুম্মা গসালা রিজলাইহি সালাসা মিরর ইলাল কাবাইন, অতঃপর তিনি তার উভয় পা টাকনু সহ তিনবার ধৌত করলেন। রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আমি যেভাবে ওযু করছি এভাবে যে ওযু করবে, দুই রাকাত নামাজ আদায় করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। তো এখানে আমরা দেখলাম যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযুর অঙ্গসমূহকে তিনবার তিনবার করে ধৌত করেছেন। এই হাদিসে বুখারী শরীফের এই হাদিসের আলোকেই ওযুর অঙ্গসমূহ তিনবার করে ধৌত করা সুন্নাহ। মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি এখন পর্যন্ত নয়টা সুন্নতের নয়টা সুন্নত আলোচনা করেছেন।